হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আমি অনেক ভালো আছি। এখান থেকে আমি লেভেল পাস মারছি, এখান থেকে আটশো ডায়মন্ড ক্লেম করবো, ক্লেম করে ডায়মন্ড উড়ামো। মিষ্টি সব আসছে, এখান থেকে কিছু কিনবো। ডায়মন্ড ক্লেম করা শেষ, এখন আমি ঢুকবো মিষ্টি শপে। এখান থেকে মিষ্টি শপ ক্লিক করি। এখান থেকে আমি কিনবো এই চুলের চুলটা, এই মা কংগ্রাচুলেশন। সেখান থেকে চুল কেনা শেষ। এখান থেকে আমি এমপির স্কিনটা, মানে এমপির যে ইমোটটা, এটা ওই এটা বলতেছি, এটা ভালো লাগছে, এটা এটা নিয়েছি। আর ওকে ওকে এখান থেকে গ্লোয়াল স্কিনটা সবুজটা, হ্যাঁ ভালো লাগছে, এটা নিয়ে নিয়েছি। ওকে, আর এখান থেকে আমার তেমন কিছু কোনো কিছু ভালো লাগে না। এই ব্যাগের স্কিনটা না, জুতা না, কিন্তু আবার স্কিনটা, তারপর স্কিনটা না, তারপর স্কিনটা ভালো লাগতেছে না। এখান থেকে আর কিছু লব না। এখান থেকে আমি ইমোটটা দিচ্ছি, এই ইমোটটা অস্থির একটা ইমোট। আর এখান থেকে উল্টো ফুলটে যে ইমোটটা আছে এটা ভালো হেডশট দেওয়ার জন্য। আর এখান থেকে আমি যে বেশ আমি যে লাল চুলটা কিনছি, এ টু ফ্লোর গেমার হয়তো বা এই চুলটা অস্থির লাগছে, এটা কিনছি তাই। আর এখান থেকে যে আমি জামা এবার মিষ্টি শপ থেকে কিনছি বান্ডেল, এই পুরো বান্ডেল অবশ্যই খারাপ না, ভালো। তোমরা যারা যারা নিয়েছো অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানাবে। আর আমার কাছে আরও তিনশো তিরিশ ডায়মন্ড রয়েছে, তোমরা যারা ইয়ে তোমরা যারা নিতে চাও ইয়েটা দিয়ে যাও, আমি ফাটিয়ে দেবো, কিছু গিফট ফাটিয়ে দেবো, তোমরা এই ইউআইডি দিয়ে যাও। আর যারা অবশ্যই আমার সাথে অ্যাড হতে চাও ইউআইডি দিয়ে যাও, অ্যাড ফাটাবো।
এখন ইমোটগুলো সেট আপের ফেলা, আমি সেট আপ করে আসছি। এখান থেকে জামা জামা ডাউনলোড দিইনি, ডাউনলোড নাই অবশ্য।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থেকো। আর পরের ভিডিও আসছে খুব শীঘ্রই, তোমরা অপেক্ষা করো।
এখানে চুলটা ডাউনলোড ডাউনলোড দিয়ে দিই।
তো গুড বাই।
হুম, এখান থেকে কি কি ফেলাম ফাইলাম আর স্টার দিয়ে দিই, সামনে সামনে থাকবে। আর এখান থেকে বান্ডিলটা, হ্যাঁ বান্ডিলটা ওপেন করে নিই, না একটু পরে ওপেন করতেছি। এখান থেকে চুলটা চুলটা ভালো লাগছে, চুল ডাউনলোড হোক। হুম, চুলটা ডাউনলোড হইতেছে না, নেট খারাপ।